আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আমার ভিডিও দেখছো, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারকে নিয়ে ভালো আছি। আপনাদের মাঝে আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। ইনশাল্লাহ ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করবেন প্লিজ। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন, তারা লাইক দিয়ে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটুও ভালো লেগে যায় তো সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। আর যারা এই কাজ অলরেডি করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার পরিবারের নতুন সদস্য হতে চাও তো হতে পারো, ঠিক একদিনের পরে তার পরিবারে গিয়ে সদস্য হয়ে যাব। তো একদিন তো ওয়েট করতেই হবে বন্ধুরা। অনেক বন্ধুরা আছে যে একদিনও ধৈর্য সহকারে ওয়েট করতে পারে না। এই যে সকালে উঠে চা খেয়ে নিয়েছি, হ্যাঁ। আর যেমন আমার অভ্যাস, চা সকালে চা না খেলে থাকতে পারি না, সেই রকম রান্না করে গ্যাস না মুছলে মানে কিছু ভালোই লাগে না। মনে হয় কত রান্নাঘর নোংরা হয়ে পড়ে আছে। আর তেল টেল তো ছিটে মানে অনেক কিছুতে লাগে। প্রত্যেক দিনকার কাজ যদি প্রত্যেক দিন করা হয় তো মানে অত বেশি ই হয় না, মানে কষ্ট হয় না। আর যদি ওইভাবে জমিয়ে রাখা হয় তো ওই কাজকে ভালোভাবে সুন্দর করে যদি গুছিয়ে করা যায় তো অনেক কষ্ট হয়, অনেক দেরিও লাগে। আর প্রত্যেক দিন যদি রান্না করে গ্যাস মুছা, গ্যাসের আশেপাশটা মুছে দেওয়া, তারপরে চকচকে ঝকঝকে থাকবে। তো এই যে রান্না করতে চলে এসেছি যে, আর এইটা ভিডিও কয়েকদিন আগেকার, যেহেতু আমি ভিডিও দেই, এটা ভিডিও ছিল করা, তো আজকে দিয়ে দিলাম। আজকের ভিডিও না, এটা আজকে ভিডিও করেছি, ভাবলাম এটা আগেকার ভিডিও আছে, কারণ মোবাইল থেকে ডিলিটও করতে হয়, না তো জমে থেকে যায় ভিডিও, আবার ভিডিও হয় না মোবাইলে বেশি ভিডিও যদি জমিয়ে থাকা হয় তো। তাই জন্য ভাবছি আর ভুলে যাব কি দিলাম এইটা ভিডিও কি দিলাম না, এই জন্য আর কি। তো এই যে টমেটো দিয়ে মাছ রান্না করে দিয়েছে, মাছকে কষিয়ে নিয়ে, আমি তো মাছ ভেজেই রান্না করি, অফ ক্যামেরায় ভেজে নিয়েছিলাম মাছ, আর ভেজে তারপরে মশলার মধ্যে আবার কষিয়ে তারপরে রান্না করছি। মানে আমি কাঁচা মাছ কোনো দিন রান্না করি নাই, তো মাঝে মাঝে ভাবি যে না ছোটো মাছ যদি নিয়ে আসে তো একটু ওইভাবে রান্না করব। সবাই বলে কি ভালো লাগে, মজা লাগে খেতে। তো এটাতে ভাত বসিয়ে দিয়েছি। সেদিন ছোট্ট হাঁড়িতে ভাত <laughs> রান্না করেছিলাম। মানে বড় হাঁড়িতে কি হয় যে ভাত বসিয়ে দিলাম আর আর একটু চাল দিয়ে দিই, আর একটু চাল দিয়ে দিই, এইভাবে করি। আর ছোট থাকলে তো আর কোনো অপশানই থাকে না, আর ভাত থেকে যায়, আর প্রত্যেক দিন ভাত নষ্ট হয়। আর বাসি ভাত খেতে খেতে ফেলতেও মায়া লাগে, আর খাই তো আবার মানে গলা টলা ব্যথা করে, কাশি সর্দি লেগে যায়। এই যে রান্না শেষ কমপ্লিট। আর রান্নার সঙ্গে সঙ্গে আগে গ্যাসটাকে মুছে ফেলবো, তারপরে তারপর থালা বাটি পরিষ্কার করে নিব। মানে আগে গ্যাস গ্যাস যদি রান্না ঘরে না মুছে ফেলি আর গ্যাসের আশেপাশটা তো কেমন জানি লাগে, মানে আমার কাছে অনেক খারাপ লাগে যে কতদিন ধরে গ্যাসটা মোছা হয় নাই এইভাবে। তো অনেক সুন্দর করে, আর আমি যে মানে কি দিয়ে গ্যাস প্রত্যেক দিন মুছি, তো ওইটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব একদিন। আমার গ্যাস কিসের জন্য চকচকে ঝকঝকে এত পুরনো গ্যাস আছে, কেউ আমাদের গ্রামে তো বিশ্বাসই করে না কি এত এত পুরানো গ্যাস আছে। মানে গ্যাস দেখে বলছে রান্না করছিস না তুই, মনে হয় এইভাবে আছে। তো আমি বলছি আমি তো গ্যাসেই রান্না করতাম এই মানে মানে ইউটিউবে আমি এসে তারপরে উনুনে রান্না করছি, না তো আগে গ্যাসেই রান্না করতাম, কারণ উনুন ছিল না আমার, মাটির উনুন। ওইখানে দেখতে পাচ্ছেন ছাদের উপরে আমি মাটি দিয়ে ভর্তি করে তারপরে উনুন বানিয়েছি, তো আগে ছিল না। তো এই যে ডাইনিং টেবিলও আজকে দুই দিন থেকে মোছা হয় নাই, তো ভাবলাম কি একটু ভালো করে মুছে, যেহেতু খাওয়া হয় না ডাইনিং টেবিলে এইভাবে মানে রান্না করে কোনো সময় রেখে দিই, আবার রান্না করে তো বেশিরভাগ মিট কেসে রাখি আমি খাবার, বাইরে রাখি না ডাইনিং টেবিলে, কারণ মানে ঢাকা চাপা এগুলা যে টিকটিকির ভয়ে টিকটিকি উপরে থাকে, আর আমি তো ওই ছিদ্রওয়ালা জালি নিয়ে সব খাবারকে ঢেকে রাখি, যেহেতু এখন না হয় শীত পড়েছে হালকা হালকা, কারণ গরমে যদি থালা বাটি দিয়ে ই করা হয় তো ই হয়ে যাবে, কারণ নষ্ট হয়ে যাবে তাড়াতাড়ি গরমে, তাই জন্য আমি ছিদ্র বালা ঝুড়ি দিয়ে মানে ঢেকে রাখতাম। তো ওই জন্য ডাইনিং টেবিলে খাবার রাখি না, সবসময় মিট কেসে ভরে ওই ডালি দিয়ে ঢেকে রাখি। মিট কেসে কোনো টেনশন থাকে না, আর বাইরে রাখলে টেনশন কি উপর থেকে টিকটিকি না জানি কি করে, তো মানে টিকটিকির অনেকটা পেচ্ছাপও করে দেয়, তো ওইটা খাওয়া নাকি শরীরে বিষাক্ত পরিমাণ বিষে পরিণত হয়ে যায়, এই জন্য মানে অনেক ভয় লাগে বাইরে খাবার রাখতে গেলে। এই যে সব রান্নাঘরকে ভালো করে আরও ক্যামেরায় সব অনেক কিছু পরিষ্কার করেছি, তো দেখানো হয় নাই। আমি ভাবছি কি মানে ক্যামেরা ঘুরিয়ে নিয়েছি, আর যখন দেখছি পরে থেকে তো মানে মোবাইল ঘোরানো হয়নি, এমনি আমি মুছে ফেলেছি। ভেবেছিলাম কি রান্নাঘরটা মানে কিভাবে প্রত্যেক দিন রান্না করার পরে আমি গুছিয়ে রাখি মুছে রাখি ওইটা শেয়ার করব, কিন্তু হয় নাই ভিডিও।
এই যে সব কিছু ধোয়া, থালাবাটি ধুয়ে পরিষ্কার করে নিলাম। মানে মাঝে মাঝে আমি কলপাড়ে নিয়ে যাই, মানে অনেকগুলো থালা বাটি হয়ে যায়, তো ওইখানে থেকে ধুয়ে নিয়ে আসলে কি হয়, মানে ওইখানে অনেকগুলো জল দিয়ে ধুইতে পারি আরাম থেকে। আর এইখানে তো ছাদের উপরে অনেক কষ্ট করে মানে অল্প অল্প জল দিয়ে ধুইতে হয়। তো এই যে জিগারের বাবা সবজি নিয়ে এসেছিলো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইখানে ভিডিও শেষ।